নীলফামারীর সৈয়দপুরে ঝুট কাপড় দিয়ে তৈরি হচ্ছে পোশাক। এ কারখানাগুলোতে কর্মসংস্থান হয়েছে প্রায় ২০,০০০ শ্রমিকের। সরকারি ও বেসরকারি পৃষ্ঠপোষকতা এবং অর্থ সহায়তা পেলে এ ক্ষুদ্র শিল্প প্রসারের পাশাপাশি আরও নতুন কর্মসংস্থান সৃষ্টি হবে বলে মনে করেন সংশ্লিষ্টরা।
উত্তরাঞ্চল সহ দেশের বিভিন্ন অঞ্চলে চাহিদা বাড়ছে সৈয়দপুরের ঝুট কাপড় দিয়ে তৈরি পোশাকের। বড় বড় পোশাক কারখানায় ফেলে দেওয়া কাপড় এ শিল্পের মূল কাঁচামাল। নিবন্ধিত ৩০০ এবং অনিবন্ধিত ২৫০টি সহ মোট ৫৫০ ক্ষুদ্র গার্মেন্টস রয়েছে জেলা সদরে। ঢাকার গার্মেন্টসগুলোতে তৈরি পোশাকের দাম বেশি, সে হিসেবে সৈয়দপুরে এসব পোশাকের দাম তুলনামূলক কম হওয়ায় বাজারে রয়েছে বাড়তি চাহিদা। তাই বছরের বিভিন্ন সময় কয়েক কোটি টাকার বেচাকেনা করেন স্থানীয় ব্যবসায়ীরা।
আমরা প্রতি বছর ভালোই বেচাকেনা করি। প্রতিদিন বাজার থেকে অন্তত 1 কোটি টাকা বাইরে থেকে চলে আসে আর কি।
আমি পঞ্চগড় থেকে আসছি সৈয়দপুরে পাইকারি মাল কেনার জন্য। তো এগুলা জিনিসেরগুলো এখানে দাম কম সৈয়দপুরে।
তবে আগের মতো ঋণ সহায়তা না পাওয়ার অভিযোগ করছেন ব্যবসায়ীরা। তাই এই শিল্প সম্প্রসারণে বিভিন্ন পক্ষের পৃষ্ঠপোষকতা সহ আলাদা ক্ষুদ্র গার্মেন্টস পল্লী গড়ে তোলার তাগিদ দিচ্ছেন তারা।
যদি সরকার একটা গার্মেন্টস পল্লী করে দেয় তাহলে এমনি তো কর্মসংস্থান একটা ব্যবস্থা আছেই, আরো অনেক কর্মসংস্থান হবে। গার্মেন্টস পল্লী হওয়ার কারণে আমরা আরো অনেক সুযোগ সুবিধা পাবো, যেমন বিদেশি বায়ার আসবে।
অর্থনৈতিক উন্নয়ন এবং কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে সৈয়দপুরে একটি গার্মেন্টস পল্লী বাস্তবায়নের আশ্বাস দিচ্ছে জেলা প্রশাসন।
যেসব হচ্ছে গার্মেন্টস পল্লী আপনি বলছেন, এরকম ক্ষুদ্র ক্ষুদ্র যদি কোনো মালিক সংগঠন থেকে থাকে, তারা যদি আমাদের কাছে অথবা Bangladesh সরকারের কাছে আবেদন দেয়, আমরা একটা গার্মেন্টস পল্লী হিসেবে হচ্ছে ওখানে আমরা তৈরি করতে পারবো।
ক্ষুদ্র গার্মেন্টস শ্রমিকদের দক্ষতা বাড়াতে এখানে বিভিন্ন কারিগরি প্রশিক্ষণ দিচ্ছে বেসরকারি একটি সংস্থা। Independent news desk.